আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো ছেলেটার হঠাৎ করে এত জ্বর আসছে যেটা বলা বোঝানোর মতো না, মানে একশো তিন জ্বর আসছে, খুব জ্বর ছিল ছেলেটার সারা রাত। তো ছেলেটাকে ভাবছিলাম কি একটু টক টক খেতে চেয়েছিল, তো টকটা যে চাবিয়ে খাবে চিবিয়ে খাবে মানে ওই শক্তিটাও পাচ্ছিল না। তো তার জন্য আমি দুইটা আমড়া নিয়ে নিয়েছি, ছেলেকে একটু আমড়ার জুস বানিয়ে দেবো, তাহলে একটু দেখি খাওয়াতে পারি কিনা। তো এভাবে একবার জুস বানিয়ে দেখবেন আমড়ার জুস। তো আশা করি যে খেয়েছেন খেয়েছেন, আর যারা খাননি তারা তো জানেন না যে এটার কীরকম টেস্ট হতে পারে। আসলে আমিও ভাবতাম না যে এতটা টেস্ট, তো বানিয়ে দেখলাম মানে খুবই মজা। কিন্তু আমি কাঁচামরিচ একটা দিয়ে একটা জায়গায় দুইটা দিয়ে দিয়ে দিচ্ছিলাম, তো একটু ঝাল হয়ে গেছিলো। এমনিতে সব দিকে পারফেক্টটা ছিল, খুব মজা ছিল। তো আমড়াটাকে ভালোভাবে ছিলে নিচ্ছিলাম আমি একদম পরিষ্কার করে। তো ছুরি দিয়ে আমার এত ছিলার এক বেশি একটা আইডিয়া নেই, তো এই তার জন্য একটু দেরি হচ্ছিলো আর কি। তো আমড়াটাকে ছিলে আমি দুইটা আমরা ছিলে একদম চিরচির চিরচির করে নেব আর কি। তো আমড়াগুলোকে ভালোভাবে স্লাইস স্লাইস করে কেটে নেব। ছেলেটার মানে হঠাৎ করে এত জ্বর আসছে, আর কিছুই খেতে চায় না, একটু বমি বমি ভাব, আর মানে শোয়া থেকে ওঠে না, কিছু পানিটা পর্যন্ত খেতে পারে না, মানে এত খারাপ লাগে ছেলেটার জন্য, মানে কিছু খেতে পারে না। তারপর সারাক্ষণ জ্বর, শুয়ে থাকে, এই মাথায় পট্টি দিচ্ছি, মানে খুব ইয়ে করছি, তারপরে জ্বরটা কমতেছে না, অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি। তো খাবার কত ধরনের খাবার যে বানিয়ে দিচ্ছি, কোনোই খেতে চাচ্ছিল না আর কি। তো এর জন্য আজকে আবার আমরা এনে একটু বানিয়ে দিচ্ছিলাম, দেখি জুস বানিয়ে দিচ্ছিলাম কি, কালকে আবার আমরা মাখা করে দিয়েছিলাম, তাও খায় না, চাবিয়ে নাকি খেতে কষ্ট হচ্ছিলো, তো এর জন্য জুস বানাচ্ছিলাম। তো আমড়াগুলাকে স্লাইস স্লাইস করে কেটে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম, নিয়ে কিছু দুইটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি। আপনারা এভাবে জুস বানালে দুইজনের জন্য মানে দুই গ্লাস বানালে একটা কাঁচামরিচ দিবেন, মানে দুইটা কাঁচামরিচ দিলে একটু ঝাল হয়ে যায় পরিমাণে, মানে জুস তো জুসের মাঝে ঝালটা তেমন ভালো লাগে না। তো দিয়ে দিলাম বিট নুন, সাদা নুন, তারপর দিয়ে দিলাম নর্মাল নুন, আর দিয়ে দিলাম চিনি তিন চা চামচ। দিয়ে এখন আমি প্রায় এক একটার কাছাকাছি লেবু দিয়ে দিলাম, মানে একটা লেবু থেকে একটু কম লেবুর জুসটা দিয়ে দিলাম। তো ভালোভাবে একটা লেবু থেকে জুসটা নিয়ে নিচ্ছিলাম। তো এই যে দেখুন সব সবগুলো জুস লেবু থেকে বের করে নিচ্ছিলাম আমড়ার সাথে নিয়ে। তো আমি অল্প পরিমাণে পানি দিয়ে আমড়াটাকে আগে জুস বানিয়ে নেব, মানে প্রথমে একসাথে পানি দিলে এটা আস্তে একটু দানা দানা হয়ে থাকে, তো আমি তাই অল্প পরিমাণে পানি দিয়েই তো আমি মিক্সড মিক্সারে গ্রাইন্ডারে মিক্স করে নিয়েছি। তো এখন আমি ফ্রেশ করে নিয়েছি। তো এখন আমি আরও কিছুটা পানি দিয়ে আরেকটু ব্লেন্ড করে নেব। নিয়ে একটি আমি গ্লাসে এখন ছেঁকে নিয়েছিলাম, এখন গ্লাসে নিয়ে নেব।
এই তো জুসের কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল, কিন্তু একটু ঝাল হয়েছিল। তো আপনারা একটু মরিচটা হাফ বা একটা মরিচ দিবেন, এর চেয়ে বেশি দিবেনই না। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর এইভাবে জ্বর ঠান্ডা লাগলে এইভাবে একটু জুস বানিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।